Welcome to G M Study for Dreams. This is your channel, your favourite channel G M Study for Dreams. খুব শীঘ্রই তোমাদের টেন কে ফ্যামিলি অর্থাৎ দশ হাজার ফ্যামিলি হতে চলেছে। রিসেন্ট পাস্ট আমি দেখেছি যে সমস্ত ইউটিউব চ্যানেল আছে বা অনেক জায়গায় দেখেছি সেলিব্রেশনের একটা ব্যাপার থাকে যে টেন কে ফলোয়ার্স হতে চলেছে, মানে ভালোবাসার মানুষ, একটা ফ্যামিলি আমরা। কীভাবে হলো, কেমনভাবে হলো, ওয়ান কে থেকে শুরু করে একটা একটা করে কীভাবে বাড়লো আমি জানি না। সবার ভালোবাসা এবং আন্তরিকতা, গ্রহণযোগ্যতা এবং সবাই অ্যাকসেপ্টেন্স এবং সবার যে কি বলবো চেরিশ অফ লাভ, সব কিছু মিলিয়ে আমি এই জায়গায় এসেছি। এবার আমি বলবো নো সেলিব্রেশন যতক্ষণ না পর্যন্ত wbp kp তে আমার টোটাল স্টুডেন্ট বা ভিউয়ার্স, লেডি কনস্টেবল, ছোটো বোনেরা, দিদিরা যারা বয়সে বড় এবং যারা জুনিয়র ছেলেরা আছে, ভাইরা, প্রত্যেকে যতক্ষণ না একটা জায়গায় জয়েন করছো, ইউনিফর্মে আসছো, আমি কিন্তু কোনো সেলিব্রেশন করব না। এটা আমার দিক থেকে আমার বক্তব্য, আমি কোনো সেলিব্রেশন করব না। আর সবথেকে বড় কথা যে পরীক্ষা কবে হবে এই নিয়ে সবাই টেনশানে আছো, আর ওবিসি কেস আদৌ মিটবে কি না। অনেক ছেলে আমাকে অনেক উল্টোপাল্টা কমেন্ট করেছে যে ইন্ডিয়ার ইকোনমি, ভারতবর্ষ অনেক ভেবে নিচ্ছে যে ভারতবর্ষ একটা করাপ্টেড দেশ, সেখানে ডিম চুরি হয়ে যায়, চাল চুরি হয়ে যায়, এরকম হাজার রকমের কমেন্ট। এবার ইউটিউব সোশ্যাল মিডিয়া অনেক রকম কমেন্ট হতে পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু তুমি যদি একটা স্টুডেন্ট হও, তুমি যদি একটা অ্যাসপিরিয়েন্টস হও, যে কোনো লাইনে, সে রেলওয়ে হোক বা সেন্ট্রালের হোক বা রাজ্যের, তোমার কিন্তু এইসব চিন্তাভাবনা মাথার মধ্যে আসাটা একেবারে উচিত নয়। আমি একজন অ্যাজ এ স্টুডেন্ট, এখন আমি পড়াশোনা করি, ঘুম থেকে উঠে আমার মনে হয় এই রিয়ালাইজেশনটা হয় যে গতকাল রাতে আমি বারোটার সময় শুয়ে পড়লাম বা সাড়ে দশটার সময় শুয়ে পড়লাম, কিন্তু আমি গতকাল কী কী কাজ করলাম, কী কী কাজ করলাম না, এই দুটো জিনিস আমার মাথার মধ্যে এখনও ঘোরে। আমার প্লাস থার্টি প্লাস এজ হয়ে গেছে, আমি এখনও ফ্যামিলি হয়ে গেছে, বিয়েও হয়ে গেছে, আমার মা আছে, বাবা নেই, আমার মা, আমি, আমার ভাগনা এবং ওয়াইফ একসাথে থাকি, একটাই ফ্যামিলি। তো আমার মনে হয় এখনও যে অফিস থেকে এসেছি, অফিসে কী কাজ শিখলাম আজকের, আর অফিসে কী কম্পিউটারে নতুন কাজ শিখলাম, কী কী ফাইলে কাজ শিখলাম, আর আজকের বাড়ি এসে আমি কতটুকু অঙ্ক করলাম বা ইংরাজি করলাম, ছেলেদেরকে ক্লাস দিলাম কি না, আজকে হাল ছেড়ো না বন্ধুর ব্যাচটা হলো কি না, আজকের গত সপ্তাহে মিস হয়েছে, এবছর এবারে ক্লাসটা হবে, এই যে জেদ, এই যে টেন্ডেন্সি, এটা কিন্তু আনতে হবে। কারণ যতক্ষণ এটা আমি আনতে পারবো আমি কিন্তু সাকসেসফুল হবে না। প্রত্যেকটা সাকসেসফুল মানুষের এই ধর্মটা থাকে যে প্রতিদিনই কিছু নতুন করে করার ক্ষমতা। কিন্তু তোমাদের এত ইউটিউব চ্যানেল ফলো করতে শুরু করার জন্য, অত্যাধিক ইউটিউব চ্যানেল ফলো করছে এটা সেটা, যার জন্য তোমাদের পাজেল হয়ে যাচ্ছে যে আমি দেখছি অমুক চ্যানেল দাদা বললো পরীক্ষা হবে না, তাহলে বিভিন্ন রকম নেগেটিভিটি যে না তাহলে police লাইনটা ছেড়ে দেবো কি না বা কী করবো। আমি সব সময় বলেছি যে শুধু wbp kp target করে বসে থাকবে না। আমার আগের তিন মাস আগের ভিডিওতে যা বলেছি আজও বলছি, W B P target, W B K P target করে আমি কখনো পড়াশোনা করিনি। আমার one seventy two plus height, আমার সব কিছু ভালো ছিল, তবু আমি পুলিশটা নিয়ে কখনো ভাবতাম না যে পুলিশের চাকরিই করব আমার এটা থাকলো হৃদয়ের এক কোণে থাক, কিন্তু আমার সামনে রেলওয়ে আছে, সিএইচএসএল আছে, যেগুলো বড় লেভেলের এক্সাম, এবছর ডব্লিউ ডব্লিউবিসিএসও হবে। এগুলো দিলে কি হবে, এক চান্সে কোনো মানুষ কি এক চান্সে সব কিছু পায়? এই একশো চুয়াল্লিশ বছর পর কুম্ভ মেলা হচ্ছে, প্রত্যেকে তো বলছে যাবো, বা অনেকে বলছে যে চেষ্টা করছি, কিন্তু আলটিমেটলি ঈশ্বরের কৃপা না হলে সবাই কিন্তু যেতে পারে না। ঠিক তেমনই সব পরীক্ষা যে তুমি পাশ করবে এমন কোনো ব্যাপার নেই, তুমি পরীক্ষাটা দাও। প্রতিটা পরীক্ষা দিতে দিতে আমার একটা দাদা বা একটা আমাদের সিনিয়র গুরুজি ছিল, সে বলতো যে প্রত্যেক রবিবার যখন পরীক্ষা হয়, যে কোনো সরকারি চাকরির পরীক্ষা হয়, শনি রবি দেখেই হয়, তো সেই পরীক্ষাটা দিতে যাবি। পরীক্ষা দিতে গেলি, গিয়ে দেখলি কেমন একটু উঁচু লেভেলের পরীক্ষা দিতে গেলি, ধর তুই সিএইচএসএল দিতে গেলি বা তুই রেলওয়ে দিতে গেলি, দেখলি যে অঙ্ক জিআইটা তুই খুব কাঁচা, প্রবলেম হচ্ছে, কোথায় কী প্রবলেম হচ্ছে, কোন জায়গাটা ফল্ট হচ্ছে সেটা ধরতে পারবি। বাড়ি এসে সেটাকে রোমন নিজের অ্যাসেসমেন্ট করবি, নিজের পর্যালোচনা করবি যে আমার তাহলে এই এই ব্যাপারগুলো প্রবলেম আছে, আমি যদি এই জায়গাগুলো তুলতে পারতাম তাহলে ওখানে আমি পঞ্চাশ স্কোর করেছি, আর যে চাকরি পেয়েছে সে সত্তর স্কোর করেছে, তাহলে আমি আর কুড়িটা নাম্বার তুলতে পারলেই কিন্তু সেন্ট্রালের মতো চাকরিতে আমি মানে মানে ক্র্যাক করতে পারি। তাহলে আমার এই টার্গেটটা আমি বুঝতে পারবো, আমার নিজের বিচার হবে যে আমি কি, আগে তো নিজের বিচার করা শিখতে হবে। ইউটিউব থেকে নিজের বিচার হয় না, ইউটিউব থেকে যেরকম কেউ ওষুধ খেলে তার ক্ষতি হয়, ইউটিউব থেকে কেউ গাছপালা পরিচর্যা করে তার গাছেরই ক্ষতি হয়। ইউটিউবে বেশিরভাগ ভিউ পাওয়ার জন্য সব কিছু করা হয়। ন্যাচারাল জিনিস, তার মধ্যে কয়েকটা চ্যানেল আছে খুব ন্যাচারাল দেখায়, সেগুলোকেই চেনার ব্যাপার আছে। তোমরা অনেক চ্যানেল দেখছো, আজকের বলছে পরীক্ষা কোনো দিন হবে না থাম্বনেল, কালকের বলছে যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, পরশু দিন বলছে একটা উকিল নিয়ে আসা হচ্ছে বা উকিল দেখিয়ে বলা হচ্ছে যে এই উকিল স্যার বলছেন যে পরীক্ষা হবে মানে পরীক্ষা হবে, তারপরে আবার একজন বলছেন যে পরীক্ষা কোনো দিনই সম্ভব না, আবার বলছেন যে তোমরা ধৈর্য ধরো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হয়ে গেলে, সেই আমারই কথাটা আমি যেটা বারবার বলতাম যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে পরীক্ষা হবে, সেই কথা। তাহলে আমি কেন বিভিন্ন পাজলে যাব? পরীক্ষা ফর্ম ফিল আপ হয়েছে, করে রেখেছি ডব্লিউবিকেপির জন্য, আর এমার্জেন্সি সার্ভিস মানে না নিয়ে যেতে পারবে না, নিতেই হবে। এবার যাদের বয়স বেশি হয়ে যাচ্ছে তারা রেলওয়েটা টার্গেট করো, সামনে যে পরীক্ষাগুলো আছে। আরে দম থাকলে ভালো কিছু করতে পারি তো আমি। ধরো আমার মধ্যে কিছু কোয়ালিটি আছে, আমি তো কনস্টেবলে পড়ে থাকবো না, আমি কনস্টেবলের চাকরিতে পড়ে থাকবো না সারা জীবন। যদি আমার মধ্যে কোনো কোয়ালিটি থাকে, আমি ইংলিশ অনার্সের ছাত্রই, আমি প্রমোশন নেবো, ভালো জায়গায় যাবো, বা এক্সাইজে যদি এসআই বেরোয় সেটা দেবো, না পারি না পারবো চেষ্টা তো করবো। কিন্তু তোমাদেরও সেটা ভাবা উচিত যে আমি যদি অঙ্কে ভালো হই। অনেক ছেলে আমাকে বলে, দাদা আমার আগের দিন ক্লাস করতে করতে অমিত বলে একটা ছেলে বলছিল যে দাদা আমি পনেরো ষোলো ঘন্টা পড়ছি ডব্লিউবি কেপির জন্য, আর আমি সব আমার রেডি, সব বই মুখস্থ, আমার সব হয়ে গেছে। তা সেসব ছেলেরা তবু কনস্টেবলে পড়ে থাকবে কেন? S I, railway, N T P C, railway group D, C H S L, C G L bank, কেন কেন আমরা ভালো চেষ্টা করব না? আর যারা আমাদের মতো কাঁচা, যারা মনে করে যে একদম আমি ভালো পারবো না, কনস্টেবল ছাড়া আমার সম্ভব নয়, তারা এসআইটা টার্গেট করবে, ডব্লিউবিসিএসটা প্রিটা দেবে, দিলে জিকেটা স্ট্রং হয়ে যাবে, অঙ্কটা স্ট্রং হয়ে যাবে, সেটা কাজে লাগবে।
বোঝাতে পারলাম আশা করি। নিজের বিচার নিজে করবে, আর তোমরা পরিষ্কার মানে সাকসেসফুল না হলে আমি কিন্তু কোনো সেলিব্রেশন করবো না। তোমরা বললেও তোমরা চাকরি পাবে খাকি উর্দিতে। কালকে শিয়ালদা স্টেশনে একটা ছাত্র, আমি ভিড়ের মধ্যে যাচ্ছি, খুব ব্যস্ততম স্টেশনে, একজন এসে আমার সঙ্গে দেখা করলো, দাদা পিছন থেকে ডাকছে, দাদা আপনার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো, আপনার চ্যানেল ফলো করি, অথেন্টিক চ্যানেল, খুব ভালো লাগে, খুব ভালো চ্যানেল স্যার, খুব ভালো লাগলো দেখা হয়ে। তো এরকম বলছিল, মধ্যম গ্রামে বাড়ি, তো আমারও খুব ভালো লাগলো। যাই হোক, তো এরকম আমরা তো, আমি যদি কোনো দিন, এবারে তো ওই পিএসসি প্রিলি দিতে গেছিলাম, একটা মহিলা কনস্টেবল, লেডি কনস্টেবল, ও ডিউটি করে ও তোমার স্টেশনে, আমি ফিরছি, স্টেশনে লেডিসের সামনে দাঁড়িয়ে আছে, আমাকে ডাকছে যে স্যার একটু দাঁড়ান, বলছে যে আপনার চ্যানেল ফলো করতাম চাকরির আগে থেকে, এখন চাকরি করি, খুব আমার হেল্প হয়েছে স্যার, খুব ভালো লাগলো, আপনার জন্য সঙ্গে একটা সেলফি তুলতে পারি, বা যেই জিনিসটা আমি পছন্দ করি না, তবু আমি বললাম ভালো থেকো, বড় হওয়ারও, আর নিজেকে এসআইয়ের জন্য খাটো। সে বললো আমি বিএড করছি, আমি বললাম আরও ভালো, নিজেকে সবসময় উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। ডায়লগ দিয়ে কী হবে যে আমি রাজ্য সরকার এই ওই তাই, আমার বলে তো কোনো লাভ হবে না। দেবের যে মাস্টার ঘাটার মাস্টার প্ল্যানটা হলো, দীর্ঘদিন ধরে কিন্তু এটা ক্যাওয়াস হচ্ছিলো যে পাঁচশো মানে হবে কি না, কিন্তু পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে আলটিমেটলি। লোকে গালাগালি করুক যাই করুক, আলটিমেটলি ঘাটার মাস্টার প্ল্যানটা হচ্ছে। তাহলে পরীক্ষা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই যে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাস টার্গেট করে পড়াশোনা করো। মাধ্যমিক হয়ে গেছে, উচ্চ হচ্ছে মানে হয়ে গেছে, উচ্চ মাধ্যমিকটা হয়ে যাক। আর পিএসসি মিসলেনিয়াস আর পিএসসির যে বোর্ডের পরীক্ষাগুলো, মেন পরীক্ষাগুলো ডেট শিডিউল করেছে, সেটা টার্গেট করেই করেছে। ওরা জানে যে ওবিসি কেসটা কিন্তু মিটে যাবে, এরকম একটা ব্যাপার আছে। তাই এইভাবে বুদ্ধি করে চলো। মোবাইল ফোন অফ রাখো। আমার ভিডিওটা দেখতে চাও দেখো, না দেখলেও হবে। আমার এমনি সেরকম ভিউ পায় না আমার ভিডিও। আমি তো ফেক কথা বলে পাঁচশো পঞ্চাশ কে ছশো কে ভিডিও নিতে মানে ভিউ নিতে পারবো না। আমার ভিডিও এমনি খুব একটা ভিউ হয় না, আমি জানি। তবু ইচ্ছা হলে সাবস্ক্রাইব করো, ভালোবেসো সাবস্ক্রাইব করো, যাতে দশ হাজার সাবস্ক্রাইবারটা পূর্ণ হয়, করে আমার একটা মোরাল বুস্টার যে এটা এটা সবাই ভালো থেকো, তোমার সাকসেস হবে। তারপরে আমি আর পরীক্ষা কিন্তু হবে, পরীক্ষা কিন্তু হবে, পরীক্ষা হবে, ওবিসি কেস মিটে যাবে, কোথাও যাবে না, কোথাও হারিয়ে যাবে না। লড়াইয়ে থাকো, মাঠে থাকো, রান পাবে। মাঠে থাকো, ব্যাটে রান পাবে, মাঠ ছেড়ে দিলে হার। ঠিক আছে? পুরোনো দিনের এইসবের গল্প সবই ইম্পর্টেন্ট, যে দশবার হেরে গিয়ে একবার রাজা জিততে পারে। মাকড়সা জাল বুনতে পারেনি, দশবার পড়ে গেছে, আবার এগারো নম্বর বারে পারবে, এটা সবাই আমরা জানি। জীবনে সেটাকে কাজে লাগাতে হবে। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।